নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my kitchen সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ওলকচু দিয়ে আলুর একটা নিরামিষ তরকারি। প্রথমে ডুমো ডুমো করে ওলকচু আর আলুটাকে কেটে নিয়েছি। এখন ওলকচু আর আলুটাকে একসাথে একটু হাফ সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে খুব বেশি সেদ্ধ করব না, আবার শক্তও রাখবো না। সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিলাম, একটু ফুটে এসেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইতেই তেল গরম করে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। হালকা লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যে ওলটাকে ভেজে নেব। ওটাকে ভেজে নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন। নুনটাকে একটু ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু আমরা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই একটু ব্যালেন্স করে দিতে হবে। মশলাটা কষিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা। মশলাটা প্রায় কষে এসেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু আর ওলটাকে দিয়ে দেব। মশলার সাথে আলু আর ওলটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জল দিয়ে ফুটতে দেব। আপনারা ওলের তরকারি কিভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ঝোলটা ফুটে এসেছে, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার রান্নাটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।